যাচ্ছে ভাই হালাবিনি নাদ্রাজি, সকালবেলা যাবে ওস্ত্রাবাতে, এটা হচ্ছে কথা। এই যে নতুন চেক রিপাবলিকের বাসিন্দা, না জানি 6 মাস পরে আবার অন্য কোনো দেশের বাসিন্দা হয়ে যায় কিনা, এটা হচ্ছে কথা।
না না, এরকম ইচ্ছা নাই, বাকিটা আল্লাহ ভরসা।
ওকে ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, বিলঘর ইউনিয়ন।
এই ব্রাহ্মণবাড়িয়া কোথায়? নবীনগরে।
জি।
ওকে আচ্ছা, কয়বার ইন্ডিয়া যাওয়া লাগছে?
দুইবার।
দুইবার। যাক, নতুনদের জন্য শুভকামনা রইল।
আর ইন্টারভিউ ছিল হচ্ছে আপনার 1 ঘন্টা 48 মিনিট।
আচ্ছা, ওনার এক ইন্টারভিউ হচ্ছে 1 ঘন্টা 48 মিনিট ছিল সেকেন্ড ইন্টারভিউ।
Second interview.
প্রথম ইন্টারভিউ
সেকেন্ড ইন্টারভিউতে, ফার্স্ট ইন্টারভিউতে 5-7টা কোশ্চেন করছে, একটু দেশের নাম ঠিকানা অ্যাড্রেস এগুলো জানতে চাইছে। সেকেন্ড ইন্টারভিউতে A to Z each and everything.
okay, Second ইন্টারভিউতে ওনার A to Z 1 ঘন্টা 48 মিনিট ইন্টারভিউ হয়েছে। সো যারা নতুন করে যাবেন ওদের জন্য বি কেয়ারফুল, ঘন্টা অনুযায়ী ইন্টারভিউ হবে, এটা হচ্ছে কথা। আমরা যাই নিরাপদে, আপনাদেরকে আপডেট দিব না সামনে। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে এয়ারপোর্টে আসলাম একজন ভাইকে রিসিভ করার জন্য। উনি ওস্ত্রাবাতে আসতেছে। এখন দেখেন, আমরা আসলে উপকার করাটাই যাদের লক্ষ্য তারা অন্য কিছু চিন্তা করে না। ওনার ফ্লাইট ছিল 8:15-তে, এখন বাজতেছে 9:07। আমি দেখাচ্ছি 9:07, এখন 9:08 বাজতেছে। উনি ফ্লাইট ডিলে অলমোস্ট প্রায় 1 আওয়ার সামথিং, 1 আওয়ারের বেশি আসলে। 8:05, 8:15-তে ল্যান্ড করার কথা, এখন বাজতেছে 9:08। আর ওনার ফ্লাইট যতটুকু ইনফরমেশন পাইছি অ্যারাইভেলে, সেটা হচ্ছে উনির ফ্লাইটই ল্যান্ড হবে 9:40, মানে 9:45টায়। হয়তো বা বেরোতে বেরোতে ওনার আরও 10:30 বাজবে। তো ওয়েট করি এভাবেই। আসলে অনেকদিন পর, আজকে প্রায় 6 মাস পরে একজন ভাই আসলো, ওনার সাথে অবশ্যই আপনাদেরকে দেখা করাই দিব। সো ওয়েট করি, কিছু করার নাই, যেহেতু কথা দিছি যে ওনাকে রিসিভ করব, সো কথা অনুযায়ী কাজ। হ্যাঁ, আজকে যদি আমার কাজ থাকতো আমি বলতাম যে ভাই আমি আসতে পারবো না, ওইটা আলাদা বিষয়। যেহেতু কথা দিছি সো আমাকে কথা রাখতেই হবে যতটুকু পারি। আমরা যখন আসছিলাম এদেশে, হয়তোবা মানুষ কম থাকার কারণে আমরা যতটুকু প্রবলেম ফেস করছি, আমাদের উদ্দেশ্য যে যারা আসবে নতুন করে, বিশেষ করে এই শহরটাতে যে যারা আসবে, যেন কোনো প্রবলেমে ফেস না করে আমরা যেটা ফেস করছিলাম। সো ওয়েট করি, 9:07 বাজতেছে, 8:10 বাজতেছে, 9:40-এ ওনার ফ্লাইট ল্যান্ড করবে। ইমিগ্রেশন শেষ করতে শেষ করতে প্রায় হয়তো বা 10টা বাজবে, 10টা 10:30 বাজবে। আসলে দেখা করাবো হয়তো বা, এইটা হচ্ছে কথা। দেখা যাক, ওয়েট করি।
চিন্তা করলাম যে এতক্ষণ ধরে বসে থাকার থেকে কফি খাওয়া ভালো। এখন এই কফির জন্য অর্ডার দিলাম, কফি খাই, ওয়েট করি, প্রায় আরও হাফ অ্যান আওয়ারের মতো লাগবে। সো ওয়েট করি, কফি খাই, এনজয় করি। উনি আসলে আপনাদের সাথে পরিচয় করাই দিব, নতুন মুখ দেখবেন আমার নতুন চ্যানেলে অনেক দিন পরে। মধ্যে চেক রিপাবলিকে ঝড়ে বক মারার মতো অবস্থায়, স্টুডেন্ট ভিসার যে অবস্থা, ঝড়ে বক মারা। আমাদের মধ্যে ভাইয়ের নাম তো মতিউর রহমান আসতেছে চেক রিপাবলিক অলরেডি, এবং ব্রাহ্মণবাড়িয়া থেকে।
মতিউর রহমান।
ভাই কোন ইউনিভার্সিটিতে আসছেন বলেন?
আমি Technical University of Ostrava masters প্রোগ্রামের জন্য আসি, ইলেকট্রিক্যাল পাওয়ার ইঞ্জিনিয়ারিং।
ও, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে উনি আসছে। ভিসা হয়েছে কয়দিনে ভাই?
ভিসা হয়েছে 1 মাস 14 দিনের মাথায়, সেকেন্ড ইন্টারভিউ পরে।
1 মাস। আচ্ছা, সেকেন্ড ইন্টারভিউতে 1 মাস 14 দিনের মাথায় সেকেন্ড ইন্টারভিউর পরে উনি ভিসা পাইছে।
হুম।
আর হচ্ছে টিউশন ফি কত ভাই?
টিউশন ফি হচ্ছে আপনার পার ইয়ার হচ্ছে 1000 Czech krona, sorry, 1 lakh Czech krona.
1 lakh check crown, মানে হচ্ছে বাংলা টাকায় 5.5 লাখ টাকা টিউশন ফি প্রতি বছর। উনি এখন যাবে ওস্ত্রাবাতে, এখন যাবে না, উনি আসছে রাত্রে, যেটা আমি বলছিলাম, এখন বাজতেছে 11:45। ওনাকে ট্রেন স্টেশনে রাখবো, উনি সকালবেলা ওস্ত্রাবাতে যাবে। বেচারা চোখ অলরেডি লাল। যাই হোক, এখন কিছু করার নাই। আর শুভকামনা ভাইয়ের জন্য। আর হচ্ছে ইনশাল্লাহ নিশ্চয়ই নতুন কোনো ভিডিও যদি চেক রিপাবলিকে থাকে, নতুন আর একটা ভিডিওতে ওনার ফুল ইন্টারভিউ নিব। এখন হচ্ছে আমাদেরও তাড়াতাড়ি ওনাকে যাই রাখতে হবে, আমি আবার বাসায় যাইতে হবে, এইটা তো দেখা হবে ভবিষ্যতে। শুভকামনা রইল ভাইয়ের জন্য। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দেন ভাই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, thank you.
Okay.